নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই, বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ডেকে বলেন, আমার বোঝার বাকি হইল না, নবীজির উপরে কুরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কুরআনুল কারীম রিসিভ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। মৌমাছির বন বন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। আমার ভাইরা, লম্বা আলোচনা লম্বা করার কোনো সুযোগ নাই, সংক্ষিপ্ত করে যে কথা বলতে চাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, বিশ্বনবীর কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। নবীজি সাহাবা ইকরামদের দিকে মুখ ঘুরাইয়া ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন। ও নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের 7টা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টা গুণে গুণান্বিত হতে পারে, 7টা গুণ দিয়ে তার জীবনকে সাজাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসে, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কথা বলেন না কেন? কারা কারা জান্নাতে যেতে চান দু হাত তুলে দেখান তো দেখি, কারা কারা জান্নাতে যেতে চান। লিল্লাহি তাকবীর। জান্নাতে যেতে হলে গুণাবলী কয়টি? 7টি। জোরে বলেন কয়টি? এই 7টি গুণাবলী আমি সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করব, আল্লাহ বোঝার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। এই 7টা গুণাবলী যত দ্রুত পারি বলে দিচ্ছি বাজান গো আমার। নবীজি তখন সাহাবায়ে কেরামদের সামনে এই আয়াতে কারিমাগুলো শোনায় দিলেন। তাহলে আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দিবেন। যারা এই 7টা গুণ দিয়ে তার জীবনকে সাজাইতে পারবে, 7টা গুণে গুণান্বিত হতে পারবে। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তির ভাগ যেমন সন্তান পায়, কোন মুমিন যদি এই 7টা গুণ অর্জন করে মারা যেতে পারে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দেবেন। বলুন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান বাবার সম্পত্তির কি পায়? ভাগ পায়। কোন মুমিন যদি 7টা গুণাবলী অর্জন করতে পারে, তার জন্য জান্নাতুল ফেরদাউসে জায়গা বরাদ্দ থাকবে। কোন সুবহানাল্লাহ।
এইবার চলেন সাতটা গুণাবলীর নাম্বার 1। আল্লাহ পাক প্রথমে জানাই দিলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল হয়েছে, বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, ক্ষমতা থাকলে আল্লাহর কাছে সফল হওয়া যায় না, টাকা থাকলে আল্লাহর কাছে সফল হওয়া যায় না, পৃথিবীর সবাই চেনে জানে যশ খ্যাতি অর্জন করলে আল্লাহর কাছে সফল হওয়া যায় না। আল্লাহর কাছে সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, বলেন আল্লাহু আকবার। পৃথিবীর সবচাইতে বড় নেতা, বড় ক্ষমতাধর, নাম জো বাইডেন। কি নাম? জো বাইডেন পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাধর। তার ঈমান আছে। ওই ঈমানদার না বেঈমান? আপনাদের এলাকায় এই কালীগঞ্জ বাজারে একজন লোক কাঁচামালের দোকানদার, সবজি বিক্রি করে। আল্লাহর বান্দার ভিতরে ঈমান থাকার কারণে, এই ঈমান নামের দামি সম্পদ থাকার কারণে পৃথিবীর বড় নেতা, বড় নেতা জো বাইডেনের চেয়ে আল্লাহর কাছে তার দাম কম না বেশি? কথা বলেন, দাম কম না বেশি? কারণ ওই বেঈমানেরা মারা গেলে জাহান্নামে চলে যাবে, আর এই ঈমানদার যদি আল্লাহর বিধিবিধান মোতাবেক চলে মরে গেলে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। রাস্তার একটা ভিক্ষুক ভিক্ষা করে, পৃথিবীর ওই পুতিন বলেন, কিংসম কাটিং মারা মাল বলেন, আর ভারতের দাদা বলেন, ওদের ঈমান নামের সম্পদ আছে বলেন না কেন? এখন মরার আগে যদি আল্লাহ ঈমান দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু বর্তমানে তারা তো ঈমানদার না। ওই রাস্তার ভিক্ষুকের কলিজার ভিতরে ঈমান নামের সম্পদ থাকার কারণে ওই ভিক্ষুকের দাম আল্লাহর কাছে আছে, কিন্তু এই বড় বড় লিডার নেতাদের দাম আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে কি আল্লাহর কাছে দামি তারা, ইমানদার বান্দা যারা, আল্লাহর কাছে দাম আছে তাদের, কলিজার মধ্যে ঈমান নামের সম্পদ আছে যাদের। তার মানে কি আপনি আমি ইমানদার, আল্লাহর কাছে আমাদের দাম কম না বেশি? কম না বেশি? আরে ভাই, ক্ষমতা না থাক, টাকা না থাক, সম্পদ না থাক, আমার ভিতরে যে ঈমান নামের সম্পদ আছে, পৃথিবীর সবচাইতে দামি মানুষ আমি আল্লাহর কাছে। কথা ঠিক কিনা? আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। এই জন্য আমি সংক্ষিপ্ত করে বলবো, কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। ঈমানদার ছাড়া আল্লাহর কাছে সফল হওয়ার কোনো তরিকা, কোনো রাস্তা আর খোলা নাই। দুনিয়াতে আপনি ক্ষমতার দিক দিয়ে সফল হবেন, টাকার দিক দিয়ে সফল হবেন, কিন্তু আল্লাহর আদালতে আপনি সফল হতে, আখিরাতে আপনি সফল হতে পারবেন না। তাহলে সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আমরা ঈমানদার তো, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান। আল্লাহ যে মুসলমানের ঘরে আপনাকে আমায় জন্ম দিয়েছেন, আমি যে মুসলমান, আমার সংবিধান আল কোরআন, আমার ধর্মের নাম ইসলাম, এর চাইতে বড় পাওয়া আপনার আমার জীবনে আর কিছু হতে পারে?
শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হতে পেরেছি, আখির নবীর আখির উম্মত, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়েছি। তাহলে এর চাইতে আর কিছু লাগে নাকি? আর কিছু লাগবে? তাহলে চলেন, আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, আল্লাহর কাছে দাম আছে তাদের, কলিজার মধ্যে ঈমান নামের সম্পদ আছে যাদের, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি বলবো সফল হয়েছে তারা, আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আমি বলবো আল্লাহর কাছে দামি বান্দা কারা, আপনারা বলবেন ঈমানদার বান্দা যারা। এই কথাগুলো বলার পিছনে কারণ হলো আপনার ভিতরে যেন স্পিরিট তৈরি হয়, আপনি যে একজন মুমিন, আপনি যেন সামনে এগিয়ে যেতে পারেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে বলেন সফল হয়েছে কারা? জোরে বলেন সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। আল্লাহর কাছে দামি বান্দা কারা? ঈমানদার বান্দা যারা। আল্লাহর কাছে দামি বান্দা কারা? তাহলে রাস্তার একটা ভিক্ষুকের দাম আল্লাহর কাছে আছে যদি ঈমান থাকে। হন না আপনি রিক্সা চালক, হন না আপনি অটো চালক, হন না আপনি গরিব মানুষ, হোক না আপনার চেহারা কালো, আপনার ভিতরে যদি ঈমান নামের সম্পদ আছে, বেলালের দাম বাইরে গেছে, আল্লাহর কাছে আপনার দামও বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চলেন বাজান গো আমার, সেই ঈমানদার বান্দাদের সাতটা গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ঈমান আনার পরে, ঈমানদার হওয়ার পরে, মুমিন হওয়ার পরে জীবনের সবচাইতে দামি ইবাদতের নাম সালাত। সুবহানাল্লাহ বলবেন না? সেই কথা আল্লাহ মুমিনদের সাতটা গুণাবলী প্রথমে আল্লাহ সালাত দিয়ে শুরু করলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয়ে আদায় করে। সুবহানাল্লাহ বলবেন না? শোনেন, সুর দিয়ে যদি টেনে টেনে ওয়াজ করি সময়টা লম্বা হবে, 5 মিনিটের ওয়াজ 10 মিনিট লাগবে। আর যদি গল্প আকারে করি তাহলে 2 ঘন্টার ওয়াজ আধা ঘন্টায় করা যাবে। এখন আপনারা কি বলেন, সুর দিয়ে করবো নাকি? একটু গল্প আকারে হলেও মনে কিছু নেন না, আজকে একটু গল্প শুনে যান। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন? কারণ আমি যদি টানাটানি করি আবার সময় লাগবে, একেবারে সময় কম। তাহলে 1 নাম্বার গুণাবলী আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয়ে আদায় করে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করব, অন্তরের মধ্যে ভয় থাকবে কার? আরো জোরে বলেন কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করা লাগবে। কথা বলেন না কেন? তাহলে আপনি আমি যখন মসজিদের ভিতরে ঢুকবো, মনের ভিতরে সুচিন্তা, দুচিন্তা, টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। বিবির কথা ভাবলে হবে না, সন্তানের কথা ভাবলে হবে না, বাংলাদেশের কথা চিন্তা করলে হবে না। আপনি আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করব, অন্তরের ভিতরে এক নাম্বার ভয় থাকতে হবে কার? আল্লাহর ভয় নিয়ে মসজিদে প্রবেশ করা লাগবে। আপনি আমি এমন ভাবে সালাত আদায় করার সময় ভয় করব, আপনি আমি যখন মসজিদের ভিতরে আল্লাহর হুকুম সালাত আদায় করার জন্য যাব, মনের মধ্যে এই কথাটা খেয়াল করব, আমি সালাত আদায় করতেছি আর আমার আল্লাহ আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যখন সালাত আদায় করব, মনে মনে এটা ভাববো, আমি সালাত আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আল্লাহু আকবার বলেন। সালাতগুলো কিভাবে আদায় করা দরকার, বিশ্বনবী কিভাবে আদায় করেছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী এতটা লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পবিত্র পা মোবারক ফুলে উঠতো। বলেন সুবহানাল্লাহ। এতটা পা ফুলে উঠতো, বিশ্বনবী পায়ে স্যান্ডেল দেওয়ার মতো অবস্থায় ছিলেন না, এরকম পা ফুলে উঠতেন। অনেকটা সময় যখন অতিবাহিত হয়ে যেত তারপরে তিনি স্যান্ডেল পরতে পারতেন। তাহলে একটা মানুষ কতটা লম্বা সময় দাঁড়ায় থাকলে পা ফুলে ওঠে, আপনি কল্পনা করতে পারেন? তাহলে বিশ্বনবী ঘন্টার পর ঘন্টা নামাজে দাঁড়িয়ে থাকতেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি এতটা লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন রুকু থেকে সিজদা থেকে মাথা উঠাবেন না, এত লম্বা সময় সিজদা করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ ভাই, এ চাচা, কি সমস্যা? 30-40 মিনিট মাহফিলে থাকতে পারবে না, খামাকা আসেন কে?